আমরই বাংলা ভাষা কবি ভবানী প্রসাদ মজুমদার যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম আধ বুলি যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলায় প্রীতির তুলি যে ভাষায় আকাশে চাঁদ ওঠে যে ভাষায় পাখিরা গান গায় যে ভাষায় বনেতে ফুল ফোটে মনেতে সমুদ্র দোল খায় যে ভাষা ভরায় ভালোবাসা যে ভাষা ছড়ায় স্বপ্ন খাসা মদের গরব মদের আশা আমরি বাংলা ভাষা যে ভাষায় বাউল জারি সারি যে ভাষায় লালন ভাটিয়ালি যে ভাষায় ঝুমুর টুসু ভাদু বুকেতে বাজায় সুখের তালি যে ভাষায় তরজা কবি যে ভাষায় যাত্রাপদাবলি যে ভাষায় পাঁচালি কীর্তন ভাওয়াই আসনায় কথা কলি যে ভাষায় ভাইয়ের রক্তে ভাষা যে ভাষা মায়ের অশ্রু ঠাসা মোদের গরব মোদের আশা আমরই বাংলা ভাষা যে ভাষায় ফুল্লরা খুল্লনা যে ভাষায় বেহুলা লক্ষীন্দর যে ভাষায় সোনাই কাজল রেখা হৃদয়ে তোলে দুঃখের ঝড় যে ভাষায় মা মেনকা উমা যে ভাষায় লাউসেন কালকেতু যে ভাষায় লীলা কালু বেঁধে দেয় সংস্কৃতির সেতু যে ভাষা দোলায় বুকের বাসা যে ভাষা ভোলায় কাদা হাসা মদের গর্ব মদের আশা আমরি বাংলা ভাষা